চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দিল্লিতে দেওয়াল চাপা পড়ে চারজনের মর্মান্তিক মৃত্যু। দেহ ফিরতে শোকের ছায়া নওদার গঙ্গাধারী জোততলায়। দিল্লিতে জীবিকার সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে একই পরিবারের চারজন। মৃতরা হলেন Murshidabad এর নওদা থানার গঙ্গাধারী জোততলা গ্রামের বাসিন্দা রবিউল শেখ ও তার মেয়ে রুকসোনা খাতুন, মৃত রবিউল শেখের ভাইয়ের স্ত্রী রুবিনা বিবি ও তার মেয়ে হাসিনা খাতুন। দুর্ঘটনার দুদিন পর সোমবার সকালে চারজনের মরদেহ গ্রামে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন ও আত্মীয় স্বজন। শোকাহত গ্রামবাসীর চোখে জল। শেষবারের মতো প্রিয়জনদের দেখতে ভিড় জমে গঙ্গাধারী জোততলায়।
দেখুন, গত শনিবারে দিল্লিতে যে দুর্ঘটনা ঘটেছিল, দুর্ঘটনার কবলে পড়ে গঙ্গাধারী চারজন দেওয়াল চাপা পড়ে মারা গিয়েছিল। তাদের বডি আজকে বাড়িতে ফিরল। প্রিয় সাংসদ আবু তাহের খান দিল্লিতে ছিলেন এবং পুরো তদারকি করে তার তৎপরতায় দেহ আজকে বাড়িতে ফিরল। পোস্টমর্টম হওয়ার পরে বাড়িতে ফিরল। তিনটে ফ্লাইট ছিল, তো সমস্ত ব্যবস্থা মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সরকার করে দিয়েছিলেন, সেইভাবেই বাড়িতে ফিরছে। ওখানে প্রচণ্ড বৃষ্টির ফলে তারা ফেরির কাজ করতো, দিল্লিতে পেটের দায়ে কাজে গিয়েছিল এবং একটা পুরনো প্রাচীরের পাশে ছিল। সেই প্রাচীরটা রাত্রে ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে যায় এবং ওখানে টোটাল ছজন মারা যায়। মালদা একজন ছিল, শিকারপুরের একজন এবং গঙ্গাধারীর চারজন। এবং আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ওখানে হসপিটালে পৌঁছে যান এবং উনি দাঁড়িয়ে থেকে পোস্টমর্টম করিয়ে তাদের পরিবারের চারজন সমেত তাদেরকে আজকে পাঠিয়ে দিল বাড়িতে। ধন্যবাদ জানাবো আমাদের গ্রামের তরফ থেকে মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয়।
আমাদের ওখানে দিল্লিতে এমপি সাহেব ছিলেন, এমপি সাহেবের তৎপরতায় এবং রাজ্য সরকার প্রশাসনের সহযোগিতায় আমাদের লাশ নিয়ে আসা হলো। লাশ প্রায় বাড়ি চলে এসেছে, আমাদের বাড়িতে চলে এসেছে। তো সরকারের কাছে আবেদন করেছিলাম, সরকার আমাদের উপর যথেষ্ট ইয়ে রেখেছে, সচেতন করেছে।
ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন, ওনারা তত্ত্বাবধানে পোস্টমর্টেম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল, যেরকম কোঅর্ডিনেশন ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এইচডিও স্যারের তরফ থেকে যে আমাদের এখান থেকে লোক যাবে এটা কলকাতা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যা কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল সবার সঙ্গে কোঅর্ডিনেশন করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে। একটা রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা প্লেন থেকে দুটো দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে, আর তারপরে আবার ভোর সাড়ে চারটে বা পাঁচটার সময় আর একটা প্লেনে আরও দুজনের আনা হয়েছে। এ সকলকে নিয়ে এই চারটে চারজনের মৃতদেহের যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল ছটার দিকে তারা রওনা দিয়েছে, দিয়ে এখন আপাতত পৌঁছেছে। একটা মর্মান্তিক ঘটনা, ওটা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল। প্রশাসন সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে। ওনাদের আপাতত সবচেয়ে প্রায়োরিটি যেটা ছিল ওনাদের, যে দেহটাকে আমাদের ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা, তা আমাদের সকলের সহযোগিতায় এবং আমাদের রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশনা এবং গাইড অনুসারে আমরা সেই বাড়ির দেহটা আমরা ইমিডিয়েট ওনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে পেরেছি। তারপরে ওনাদের যা রীতি আছে সে অনুসারে ওনারা করবেন এবং প্রশাসন সবসময় ওনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আপাতত প্রায়োরিটি তো হচ্ছে যে ওনাদের যে দাহ সৎকার যেটা করা আছে সেটা তো ওনারা করবেন, তারপরে আমাদের থেকে যেরকম চাইবেন এবং আমাদের থেকে উচ্চ আধিকারিকরা যেরকম বলবেন সরকারি নিয়ম অনুসারে কানা ওনাদের কি দেওয়া যেতে পারে, যা নির্দেশ আছে আমরা অবশ্যই সেটা পালন করব। নওদা থেকে যাচ্ছে না, কারণ এটা Murshidabad, মালদা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলা থেকে প্রচুর পরিমাণে লোকজন বাইরে কাজ করতে। কর্মসংস্থানের সব জায়গাতেই থাকে, কিন্তু যারা বাইরে যায় এখানে হয়তো আপনার কেউ হয়তো বলবে যে একটু আমরা টাকাটা কম পাই, বাইরে গেলে টাকাটা বেশি হয়। এবার বাইরে টাকার খোঁজে হয়তো তারা যান না, কিন্তু আমাদের এখানে কর্মসংস্থান নেই এরকম তো না, আমাদের এখানে কর্মসংস্থান আছে, আমাদের মুখ্যমন্ত্রী কর্মশ্রী পোর্টাল আছে, কর্মশ্রী করার কাজ করা পাওয়া যায়। তাছাড়া তো অন্য কাজগুলো তো আমাদের সারাক্ষণই চলছে, বিভিন্ন স্কিমের কাজগুলো চলছে। আমরা ঠিকাদারকেও বলে থাকি যে তারা লোকাল লোককে যেটা নন স্কিল যেটা, সেইটাতে তারা লোকাল লোককে তারা ইনভলভ করবেন, সে কাজগুলো আছে। কিন্তু যেটা বললাম কোনো জায়গায় তাদের মনে হয় যে ওখানে বাইরে গেলে পরে টাকাটা বেশি পাওয়া যাবে, সেই জন্য তা অবশ্যই পরিযায়ী করেন।